তুমি কি চাষ করতেছো এখানে এগুলা?
আমি অনেক কষ্টে ময়মনসিংহ থেকে নিয়ে আসছিলাম।
হ্যাঁ।
এখানে ছিল একটা পদ্ম ফুল গাছ, আর ছিল কয়েকটা মোজাইক মোজাইক কি জানি গাছ।
আচ্ছা। আচ্ছা।
আমার চাচি দিছিল।
হ্যাঁ।
এখন একটা কিছু নাই, সবটি মরে গেছে গা, খালি এই তো কচুরি বানা আছে, এটিতে আমি কি করবো?
<laughs> চাচি মন থেকে দেয় নাই মনে হয়। এটা কি, এটা তো গ্রামে পুকুরে দেওয়া যায়।
আমি পানি পানি সহ বালতি সহ গাড়ি দিয়ে আনছিলাম, কত আশা করে, কত কষ্ট করে।
পানি নাকি চাচির ইয়ার ডোবারি আছে?
না, আমি পানি আর একটু দিছি আনার পরে, এখন এনে খালি দিই কচুরি পানা আর কচুরি পানা, সাথে আর কিছুই নাই। আমার সব গাছ শেষ হয়ে গেছে গা।
আরে কচুরিপানা চাষ করে শোনা, অনেক দাম বাজারে কচুরিপানা।
হ্যাঁ, আমার হাতে গাছ হয় না।
তোমার হাতে গা, তোমার হাতে গা।
কুফা, এই যে মরিচ গাছ বিকে গেছে।
এটা কি চাচি দিছে?
না, আম্মা লাগাইছিল, আম্মা যখন লাগাইছিল তখন টসটসে ছিল।
তোমার তাজা আছিল, তোমার হাতে এসে এরকম হয়েছে।
হ হ, বিকে গেছে গা।
আল্লাহ, তুমি আসলে কি কুপা।